এখন দিলে ভাই সেটা আপনার ব্যাপার।
তোমার বিকাশ নাম্বার দাও।
নাম্বার দেওয়া যাবে। তোমাকে খুব ভালো লাগে, thank you. আমি কিন্তু সাপোর্ট ছাড়া কথা বলি না। আমার সাথে পার্সোনালি কথা বলতে গেলে সাপোর্ট করে কথা বলতে হবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারের লাস্টে উনপঞ্চাশ উনিশ, হোয়াটসঅ্যাপ অ্যাড করে অবশ্যই আমার ভয়েস নেবেন, ভয়েসের সাথে মানে মিলাবেন। শেষে একুশ কার? একুশ আমার হোয়াটসঅ্যাপ নাম্বার না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারের লাস্টে উনপঞ্চাশ উনিশ।